হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান, that is তোমরা যারা রেলের জন্য প্রস্তুতি নিচ্ছ, এনটিপিসির ফর্ম ফিল আপ ইত্যাদি তো চলছে, রেলের এনটিপিসির জন্য যতগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আছে সেখান থেকে বাছাই করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে এক জায়গায় এনে সৌমা ম্যাম তিনটের সময় একটা জিওগ্রাফির ওয়ান শট ক্লাস নেবেন, যে ক্লাসটা করে নিলে জিওগ্রাফির অনেকটা জায়গা তোমার ক্লিয়ার হয়ে যাবে। একশোটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকবে, যার ফলে পরীক্ষায় কোন লেভেলের কোশ্চেন আসছে, থেকে কি ধরনের কোশ্চেন আসছে, এগুলোও তোমার ক্লিয়ার হয়ে যাবে। তবে হ্যাঁ, এই যে তিনটের সময় ক্লাসটা হবে, এটা হবে আমাদের যে রেলওয়ের জন্য আলাদা ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে, অর্থাৎ Adda twenty four seven Bengali railway and police, এই ইউটিউব চ্যানেলে প্রত্যেকে তিনটের সময় খাতা পেন নিয়ে হাজির হয়ে যেও এবং জিওগ্রাফির ওয়ান শট ক্লাসটা করে জানিও যে সত্যি সত্যি তোমাদের কতটা উপকার হলো।